রাত্রেবেলা উড়ে, উড়ে বলতে খুব একটা উপরে যায় না, মনে করেন আপনার এই 5তলা 6তলার মতো হাইটে কবুতর উঠতে থাকে রাত্রেবেলা। খোপটার সাইজ এত ছোট, তো এত ছোট জায়গায় কিভাবে আসলে আপনার কবুতর পালে? আমার বাসার যতগুলা কবুতর আছে এর মধ্যে এই কবুতরটা হচ্ছে আমার সবচেয়ে আফসোসের কবুতর। নিয়ে যাও, তোমাদেরকে গাড়িতে করে নিয়ে যাবো, তারপরে ছেড়ে দিব, তোমরা আবার উড়ে বাসায় আসবা। কি যাবা না পাল্লায়? এতক্ষণে মাথা নাড়ছে, যাবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, মানুষের যদি মনের ইচ্ছা থাকে তাহলে সব সম্ভব। তো আজকে আপনাদেরকে এমন একটা কবুতরের লফট দেখাবো, যেই লফটের উনি আসলে একটা জব করে। তো জব করার জন্য উনি আসলে কবুতরকে দেওয়ার জন্য সময় পায় না, তো এই কারণে উনি রাস্তার উপরে একটা ছোট্ট ঘরের মধ্যে কবুতর পালে এবং কবুতরগুলা প্রত্যেকদিন রাত্রে ছাড়ে, রাত্রেই খাওয়ায়। তো চলেন আপনাদেরকে লফটটা দেখাই। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে ওই ভাইয়ার যে লফটটা, সেই লফটটা, এটা রাজশাহীতে। তো উনি অফিস থেকে আসে রাত্রেবেলা, এসে মনে করেন কবুতরগুলাকে ছাড়ে, কবুতরগুলাকে ছেড়ে খাবার খাওয়ায়। খাবার খাওয়ানোর পরে আপনার মনে করেন রাত্রেবেলা কবুতর দেখা যায় রাত্রেবেলা যে তারে বসে, রাত্রেবেলা উড়েও। আর প্রত্যেকদিন কবুতর রাত্রেবেলা ছাড়তে ছাড়তে কবুতর এই জিনিসটা হ্যাবিচুয়েট হয়ে গেছে, ওদের কাছে এই জিনিসটা মোটেও খারাপ লাগে না এবং খুব স্বাভাবিক মনে হয়। রাত্রেবেলা উড়ে, উড়ে বলতে খুব একটা উপরে যায় না, মনে করেন আপনার এই 5তলা 6তলার মতো হাইটে কবুতর উঠতে থাকে রাত্রেবেলা, উড়ে নিচে নামে, আবার তারের উপরে উঠে, আবার উপরে উঠে। আর রাজশাহীতে কিন্তু কবুতরকে সাধারণত খাবার দেওয়া হয় এক বেলায়, দুই বেলা খাবার দেওয়া হয় না, এক বেলায় খাবার দেওয়া হয়। তো উনারা খাবার টাবার রাত্রেবেলা খাবার টাবার দেয়, খাবার টাবার দিয়ে তারপরে মনে করেন কবুতরগুলাকে উনারা প্রত্যেকদিন একটা জিনিস, রাজশাহীর একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে ওনারা প্রত্যেকদিন ওনাদের কবুতরগুলাকে অন্তত পক্ষে 1 ঘন্টার জন্য হইলেও ছাড়ে। তো উনি 2-2.5 ঘন্টা কবুতর ছাড়া রাখে, 2-2.5 ঘন্টা পরে ওই কবুতরগুলাকে আবার খোপে ঢুকায় ফেলে এবং এতটুকু সময়ের মধ্যেই কবুতরগুলা তার যতটুকু খাবার খাওয়া দরকার সেটা খেয়ে ফেলে এবং খাবার খাওয়ার পরে আবার ওই কবুতরগুলা মনে করেন তাদের ধাপড়িতে ঢুকে যায়। ধাপড়ি তো না, ওরা তো খোপে কবুতর পালে, আবার খোপে ঢুকে যায়। তো একটা জিনিস মাঝে মধ্যে আমি চিন্তা করি, ওনাদের রাজশাহীতে যারা কবুতর পালে এদের কবুতরের খোপটার সাইজ এত ছোট, তো এত ছোট জায়গায় কিভাবে আসলে আপনার কবুতর পালে? তার মানে এত ছোট জায়গায় কবুতরগুলো থাকে কিভাবে? তো আসলে সবকিছুই অভ্যাসের ব্যাপার। মানুষ যেমন মনে করেন যে কোনো অভ্যাস হইলে সে সেটা মনে করেন মেনটেন করে নিতে পারে, কবুতরের ক্ষেত্রে ওদের ওইটা যে অভ্যাসটা হয় সেটা মেনটেন করে নিতে পারে। এবং আমি অনেক ক্ষেত্রে দেখছি রাজশাহীর কবুতর নিয়ে আসার পরে যদি মনে করেন কবুতরগুলা ঠিকঠাক মতো মনে করেন আপনার ছাড়া না হয়, তাহলে কবুতর অসুস্থ হয়ে যায়।
এবং আপনি যতই ওষুধ খাওয়ান ওই কবুতর আর বাঁচবে না, ওই কবুতর মরবে। আমার এরকম হয়েছে, আমি এক জায়গা থেকে কিছু কবুতর নিয়ে আসছিলাম যেগুলো আপনার সবসময় ছাড়া থাকতো। আমি বাসায় আনার পরে যখন ওদেরকে ছাড়ি নাই ওরা অসুস্থ হয়ে গেছিল। আমি যখন আপনার রেগুলার বিকালবেলা ওদেরকে ছাড়া শুরু করলাম, দেখলাম ওরা একা একাই সুস্থ হয়ে গেল। তো এইভাবেই আসলে উনি ওনার মনের শখটা মিটায়, মনের শখটাই বড় কথা, ঠিক আছে? উনি যে পারে যেভাবে আসলে মনের শখ পূরণ করে। আমরা কবুতর পালি আমাদের মনের শখ থেকেই পালি। এখন প্রত্যেকটা জিনিস আসলে অ্যাপ্রিসিয়েট করার বিষয় আছে, ঠিক আছে, বাহবা দেওয়ার বিষয় আছে। তো উনি উনার জায়গা থেকে পালতেছে, আমি আমার জায়গা থেকে পালতেছি। যার যেভাবে আসলে তৌফিক কুলাইতেছে সে সেভাবেই কবুতর পালতেছে। এবং একটা ব্যাপার আছে না, আমাদের মধ্যে অনেক সময় মনে করেন খুব কষ্ট কাজ করে। কিরকম কষ্ট? আইরে উনি উনার বাসায় ছাদ আছে, উনি কত সুন্দর কবুতর পালতেছে, আমার ছাদ নাই তাই আমি কবুতর পালতে পারতেছি না। আসলে ভাই কবুতর এমন একটা জিনিস, আপনি যদি কবুতরকে ভালোবাসেন আপনি আপনার কবুতর পালার জন্য একটা না একটা ব্যবস্থা করেই ফেলবেন। আপনাদেরকে একটা ছোটবেলার কথা বলি। আমাদের এক বড় ভাই আছে, মোটামুটি অনেক বড় প্লেয়ার, আপনারা অনেকেই ওনাকে চিনেন, আমি নাম বললাম না, ঠিক আছে। তো উনারা ভাড়া বাসায় থাকতো, তো উনারা কবুতর পালার কোনো জায়গা ছিল না। তো এর জন্য বাসার পেছনে বাউন্ডারিতে মনে করেন এতটুকু অল্প একটু জায়গা ছিল, এই এতটুকু একটু জায়গা ছিল, ঠিক আছে। তো এতটুকু জায়গার মধ্যে উনি করছিল কি, একটা মিড সেলফ আইনা রাখছিল, ওই মিড সেলফের ভেতরেই ওনার কবুতর গুলা থাকতো। এবং মনে করেন দিনের উনি যখন আসতো ওই মিড সেলফ থেকে কবুতর গুলাকে ছেড়ে কবুতর গুলাকে খাবার দিত, কবুতরকে খাবার খাওয়াইতো। তো এটা আসলে ইচ্ছার বিষয়, ওনার মনের ইচ্ছা ওইভাবে ওনার মনের খোরাক মিলাইতো। পরবর্তীতে আসলে ওনার সব ব্যবস্থা হয়েছে, উনি অনেক ভালো রেজাল্টও করছে মাশাআল্লাহ। আমার বাসার যতগুলা কবুতর আছে এর মধ্যে এই কবুতরটা হচ্ছে আমার সবচেয়ে আফসোসের কবুতর। এই কবুতরটা এক কথায় খুব একটা ভালো কবুতর, আপনাদেরকে অনেক দেখাইছি যে আপনার এবছরও এই কবুতরের বাচ্চা মনে করেন আমার কাকা 4টা উড়াইতেছে এবং 4টা পাল্লাও দিবে ইনশাল্লাহ। আমি দুঃখে এই কবুতরের বাচ্চাই করি না, কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত 4বার ওর বাচ্চা করছি, 4বারই পাল্লায় বাচ্চা পড়ে গেছে। অথচ কাকার বাসায় আরো আমার অনেক ছোট ভাইদের বাসায় এই কবুতরের বাচ্চা অনেক ভালো করে এবং এই কবুতরের বাচ্চার অনেক ভালো ভালো রেজাল্ট আছে, এই কবুতরের বাচ্চা মিস করে না। আর সবচেয়ে বড় কথা কি, আমি আসলে এক দশকের কবুতর অনেক সময় এটা যে কটা বাচ্চা ছুটাইছি এক দশকের, এই কবুতরের বাচ্চা মূলত 2 দশকে খুব ভালো করে। আর আমি আসলে বলছিলাম না যে এই কবুতরটা যখন আমি বলছিলাম যে এই কবুতরের বাচ্চা আমার বাসায় টিকে না, আপনারা অনেকেই কিনতে চাইছিলেন, তো তখন আমি বলছিলাম যে আমি অবশ্যই এটা বুঝবো যে কেন এমন হয়, কেন বাচ্চা পড়ে যায়। তো এরপরে আসলে অ্যানালাইসিসের পরে যে জিনিসটা পাইলাম সেটা হচ্ছে এই কবুতরের বাচ্চা যখন 2 দশক হয় তখন এই কবুতরের বাচ্চা অনেক ভালো করে, এক দশকে এই কবুতরের বাচ্চার রেজাল্ট খুব একটা ভালো হয় না। তো দর্শকবৃন্দ, পাল্লার সময় আইসা পড়ছে, খুব শিগগিরই কবুতরকে নিয়ে পাল্লায় বেরোতে হবে। তো এখন একটু কবুতরের সাথে মিটিং করবো যে কি অবস্থা, তারা কি বলতেছে, তাদের সাথে একটু আলাপ আলোচনা করা দরকার। কেমন আছো?
আজকে তো ভালোই উঠছো মোটামুটি মাশাআল্লাহ। তো এখন মনে করো পাল্লায় কবে বের হওয়া যায় এটার ব্যাপারে কি কোনো সিদ্ধান্ত নিছো? কোনো চিন্তা ভাবনা হয়েছে? তো আমরা তো এখন মোটামুটি আমাদের উড়া তো শেষ হয়ে গেছে, এখন মোটামুটি ভালোই উঠতেছে, খুব শিগগিরই আমরা ইনশাল্লাহ পাল্লায় বের হয়ে যাব। তুমি কি বলো, পাল্লায় বের হবা? পাল্লায় বের হবে না, মাথা নড়াইতেছে না। পাল্লায় বের হবা না কেন? বাসা থেকে বাইরে গেলে কি হয়, একটু ঘুরতে যাবা, এইখানে ওইখানে যাবা, একটু ঘুরবা, নিয়ে যাও তোমাদেরকে গাড়িতে করে নিয়ে যাবো, তারপরে ছেড়ে দিব, তোমরা আবার উড়ে বাসায় আসবা। কি যাবা না পাল্লায়? এতক্ষণে মাথা নাড়ছে, যাবে। কি বলো, 15 দিন পরে পাল্লায় যাবা? আর 15 দিন যাবে না। আচ্ছা, এক মাস পরে পাল্লায় যাবা? এক মাস, এক মাস পরে পাল্লায় যাই, কি বলো? এক মাস পরে? কি কোনো কথা নাই, চলে যাচ্ছ কেন? এই মাথা নাড়ছে, এক মাস পরে পাল্লায় যাবা তাইলে? কনফার্ম? কনফার্ম এক মাস পরে পাল্লায় যাওয়া? কোনো ক্লিয়ার কাট আমার কিছু বলতেছেই না। তো যাই হোক, ওদের যখন ইচ্ছা হবে তখন ইনশাল্লাহ আমরা পাল্লায় যাব। আর এটা হচ্ছে আমার জুলফিকার কবুতর। আপনাদেরকে একটা কথা বলি, আমার যতগুলা জুলফিকার কবুতর আছে সব কবুতরই কিন্তু এমন। আপনারা মনে করেন এটা আমার বাসার একটা মাদি কবুতর যেটা খুব মুসলিতে আছে, ব্যাপারটা তা না। আমার বাসার জুলফিকার কবুতরগুলোর অ্যাটিটিউডই এমন থাকে। যেমন দেখেন, এটা আমাদের মাখরা মাদির বাচ্চা, তো যে কারণে আপনার জুলফিকার হওয়া সত্ত্বেও মনে করেন আপনার চোখটা মাখরা হয়েছে এই আর কি। আমাদের বাসার এমনকি একটা ছোট জুলফিকার বাচ্চার সাথেও যদি আমি কথা বলি, ও আমার সাথে কথা বলবে। তো দর্শকবৃন্দ, আমি আসলে আমার বাসার যে কোনো জুলফিকার কবুতরের সাথে যদি কথা বলি, ওরা এভাবে রেসপন্ড করে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।